উনিশশো উনষাট সালের উরাল পাহাড়, নয়জন অভিজ্ঞ পর্বতারোহী হাইকিং করতে গেলেন, কিন্তু এক রাতের মধ্যে তারা সবাই রহস্যময়ভাবে হারিয়ে গেলেন। এটি আজও ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর রহস্য। দলটির নেতৃত্ব দিচ্ছিলেন তেইশ বছর বয়সী ইগর দ্যাতলভ। অন্য সদস্যরা ছিলেন ছাত্র এবং সদ্য স্নাতক। তাদের লক্ষ্য ছিল শীতকালীন স্কি হাইকিং। কিন্তু যাত্রা শুরুর কয়েকদিন পর একজন অসুস্থ হয়ে ফিরে গেলেন, তিনি একমাত্র বেঁচে গেলেন। ফেব্রুয়ারি এক তারিখে তারা তাঁবু ফেললেন এক পাহাড়ের ঢালে, যার নাম খোলাত সিয়াখল, মানসি ভাষায় অর্থ মৃত পাহাড়। কিন্তু এরপর তারা আর ফেরেননি। উদ্ধার ও চাঞ্চল্যকর তথ্য। উদ্ধারকারীরা কয়েক সপ্তাহ পরে তাদের তাঁবু খুঁজে পেলেন। অদ্ভুত ব্যাপার হল, তাঁবু ভেতর থেকে কাটা ছিল। সব সরঞ্জাম, খাবার আর কাপড় ছিলই ভেতরে। তাঁবুর বাইরে পাওয়া গেল দেহগুলো। কেউ অর্ধনগ্ন, কেউ কেবল মোজা পরে, আবার কেউ পুরোপুরি ঠান্ডায় মারা গেছেন। ছয়জন হাইপোথার্মিয়ায় মারা গেলেন, তিনজনের মৃত্যু আরও রহস্যময়। একজনের মাথায় মারাত্মক আঘাত, দুজনের বুক চেপে ভেঙে গেছে, একজনের জিহ্বা ও চোখও পাওয়া যায়নি। সোভিয়েত তদন্তকারীরা বলেছিলেন অজানা কোনো শক্তিশালী প্রাকৃতিক কারণে মৃত্যু, কিন্তু বিস্তারিত প্রকাশ করেনি। এরপর জন্ম নিল নানা তত্ত্ব। কেউ বলে তুষারধস, কেউ বলে অদ্ভুত বাতাসের শব্দে আতঙ্কিত হয়ে পালিয়ে গেছে তারা, আবার কেউ সন্দেহ করে সামরিক গোপন অস্ত্র পরীক্ষা। কিছু কাপড়ে রেডিয়েশনের চিহ্নও পাওয়া গিয়েছিল, আর রাতে আকাশে দেখা গিয়েছিল অদ্ভুত কমলা আলো। নয়জনের রহস্যময় মৃত্যু আজও সমাধান হয়নি। কোনো এক অজানা শক্তি তাদের শেষ রাতকে এত ভয়ঙ্কর করেছিল। দ্যাতলভ পাস ইতিহাসের এক রহস্যময় দাগ, যা আজও মানুষকে অবাক করে রাখে। আপনি কি মনে করেন, এখানে কি ঘটেছিল?